বাবা নিয়ে গল্প হ্যাঁ কেউ লিখতে পারে নাই। বাবা কি জানো, বাবা একটু চোখ গরম করলে তুমি পোলা মেজাজ গরম করন যাব না। এই সকালবেলা উঠে বাবা কাজে গেছে, কেউ খোলায় কাজ করে, কেউ রিক্সা চালায়, তারা হলো বাবা। যেভাবে হোক পরিশ্রম করে তোমার পোলারে খাওয়াইছে, আর ওইভাবে একটু চোখ গরম করবো আর বাবের লগে তুমি যে পাঙ্গা লইবা, না না তা হইব না। বাপ কি জানো, চৈত্রি মাসের রোদ দেখছো না, খা খা মাটি মাইরা যায়, ওই রোদের সময় চকের মধ্যে থাইকা দেখো রোদটা মনে হয় যে শরীরের এক গা চামড়া পুইরা ঠুসকা হয়ে যাইবো। আর ওখানে যদি বট গাছ থাকে, ওই বট গাছের নিচে যায় বইও কেমন ছায়া দেয়। বাবা যদিও বুইরা হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাতে সমস্যা নাই, সে বট গাছের মতোই ছায়া দিব। বাবা নিয়া কোন সাহিত্যিক এখনো কবিতা লিখে শেষ করতে পারে নাই।